এই মাহফিল থেকে ইনশাআল্লাহ একটা বিপ্লব হবে। সারা বাংলাদেশে যদি কোথাও বাতিলের উত্থান হয়, এই এলাকার থেকে যেন সেই বাতিলকে খেদার আন্দোলন শুরু করা হয়, ঠিক না বেঠে? ও মুসলমান, আর ঘরে বসে থাকার টাইম নেই। সুলতান মাহমুদ গজনবীর ভূমিকা যদি মুসলমান পালন করত, মুহাম্মদ বিন কাসিমের ভূমিকা যদি পালন করত, সুলতান সালাহউদ্দিন আইয়ুবীর ভূমিকা যদি প্রত্যেকেই পালন করে, এক আমেরিকা নয়, এক দিল্লি নয়, এক ইসকন নয়, লক্ষ কোটি ইসকন মুসলমানদের দিক চোখ তুলে তাকানোর ক্ষমতা রাখবে না।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
মোহতারাম হাজিরিন, আমি ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, ইসকনের বিরুদ্ধে আপনি পদক্ষেপ গ্রহণ করেন। যারা দেশের মধ্যে অরাজকতা করছে, স্বৈরাচারের এই দোসরদেরকে আপনি বয়কট করেন, নিষিদ্ধ করেন। যদি তাদেরকে বয়কট করা না হয়, যারা আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে, এদেরকে যদি উপযুক্ত শাস্তি দেওয়া না হয়, আবার এক শাপলা চত্বর হবে, আবার এক যুদ্ধ হবে। এই যুদ্ধে কারা কারা প্রস্তুত আছে?
বাঁচাও দেশ, মুসলমানের বাংলাদেশ, হটাও ইসকন, বাঁচাও দেশ, মুসলমানের বাংলাদেশ। ইসকনকে নিষিদ্ধ করো, করতে হবে, করতে হবে।
হিন্দুরা হিন্দুদের জায়গায় থাকবে, ইহুদিরা ইহুদিদের জায়গায় থাকবে, খ্রিস্টানরা খ্রিস্টানের জায়গায় থাকবে, কোনো বাধা নাই। কিন্তু কোন দলের নাম দিয়ে মুসলমান হত্যা করবে, এটা আমরা সহ্য করব না। যারা তাদেরকে মদতপুষ্ট সাহায্য করতে থাকবে, যদি তাদের বিরুদ্ধে উলামায়ে কেরাম রক্ত দিতে ডাক দেয়, তাজা কলিজা দিতে ডাক দেয়, কারা কারা রক্ত দিতে প্রস্তুত আছো? আল্লাহু আকবার বলো।
নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, আল জিহাদ,
মোহতারাম হাজিরিন, আমরা মনে করি চিল্লায় লাভ কি, জিহাদ করে লাভ কি, বহুত আন্দোলন করতেছি, এই বাংলাদেশে তো ইসলাম আনতে পারি নাই। তোমরা আমরা কয়দিন ধরে আন্দোলন করছি, উনিশ বছর জিহাদ করে আফগান বিজয় হয়েছে, নয় বছর জিহাদ করে সিরিয়া বিজয় হয়েছে। আমাদের যদি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য একশো বছর জিহাদ করতে হয়, আমরা জিহাদ করব, আমাদের সন্তানরা জিহাদ করবে, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করাই ছাড়বো ইনশাআল্লাহ।